যান, আসো একটা ধাঁধা খেলায়।
কি?
আচ্ছা, তুমি আমার এই কও দেখি, আমার মার বাবা তার বাবা তোমার কি হয়?
তা ওই।
<laughs> বোকা, কয়ে পারে নাই। আচ্ছা ঠিক আছে, তুমি যে কয়ে পারলে না, তোমার আমি বুঝাই তো বিষয়টাকে। হ্যাঁ, আমি ছোটবেলাতেই হচ্ছে আমার নানা নানি মারা গেছে আমি ছোট থাকতে, ঠিক আছে? তো আমার মায়ের আমি সবসময় দেখলাম যে আমারই বাবা বাবা বলতো, মানে খাইবার গেলে ডাক দিত যে বাবা হায় খায় যা, কোনো আমি কামে কাজে পাঠানোর সময় কইতো বাবা যা আছে তুই অমুক কামটা কইরা, তাহলে আমার মার বাবা হইলে আমি। তাইলে তোমার বিষয়টা একটু তুমি ভালো করে বুঝো এখন। হ্যাঁ, ধরো আমি হইলো আমার মার বাবা, তাহলে তার বাবা মানে আমার বাবা, তোমার কি হয় বিষয়টা কিন্তু তাই দাঁড়াইছে। তাহলে তোমার হইবো শ্বশুর, তুমি কইলে তা হই দা দেখি বোকা মহিলা বোঝার পারে নাই। দর্শক, ভিডিওটা বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।